মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল আমানিগঞ্জ মুসলিম কবরস্থানের পক্ষ থেকে আড়াই হাজার বৃক্ষরোপণ কর্মসূচি। গ্রীন মুর্শিদাবাদ নামক এই কর্মসূচির মাধ্যমে প্রায় আড়াই হাজার বৃক্ষরোপণ করা হচ্ছে আমানিগঞ্জ কবরস্থান ও তার সংলগ্ন রাস্তার দুধারে। সোমবার এই কর্মসূচির শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায়, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক সহ অন্যান্যরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাননীয় ডক্টর বনমালী রায় মহাশয় এবং মগরুব সরকার জেলা পরিষদের সদস্য কাউন্সিলর আনন্দিতা হালদার মহাশয়।
একটি গাছ একটি প্রাণ, এই তীব্র দাবদাহের হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সবুজ পৃথিবী। যেমন মানুষের উন্নতি হচ্ছে, ঠিক তার সাথে সাথে পৃথিবীর সবুজ সৌন্দর্য প্রায় কমে যাচ্ছে। তাই আবার এই পৃথিবীকে সুন্দর করে তোলার লক্ষ্যে মুর্শিদাবাদের লালবাগে প্রায় আড়াই হাজার বৃক্ষরোপণের লক্ষ্য নিয়েছে আমানিগঞ্জ মুসলিম কবরস্থানের সদস্যরা। গ্রীন মুর্শিদাবাদ নামক এই কর্মসূচির মাধ্যমে প্রায় আড়াই হাজার বৃক্ষরোপণ করা হচ্ছে আমানিগঞ্জ কবরস্থান ও তার সংলগ্ন রাস্তার দুই পাশে। সোমবার লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায় নিজের হাতে গাছ লাগিয়ে এই কর্মসূচির শুভ সূচনা করেন।
আজকে এখানে হচ্ছে আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং সমস্ত কর্মকর্তারা আছেন, তাদের একটা বিশেষ উদ্যোগ যে এখানে যে পবিত্র যে কবরস্থান রয়েছে এখানে চারিদিকে তারা হচ্ছে গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে, গাছ লাগানো হচ্ছে এবং ভবিষ্যতে হচ্ছে যে আমাদের সামনে যে মেন রোডটা রয়েছে রোডের চারপাশে গাছ লাগানো এবং সেই সঙ্গে যে এই সোশ্যাল ওয়েলফেয়ার যে সোসাইটি রয়েছে ওয়েলফেয়ার সোসাইটি, ভবিষ্যতে আরও আরও অনেক সোশ্যাল ওয়ার্কার সমাজমূলক কাজ করার জন্য তারা এগিয়ে যাবে, এইরকম পরিকল্পনা নিয়েছে। এবং আজকে আজকে হচ্ছে যে আমাদের যে থিম যে হচ্ছে গ্রীন মুর্শিদাবাদ, সব জায়গায় আমরা হচ্ছে সবাইকে হচ্ছে আমরা সচেতন করছি এই ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে।
গাছ লাগিয়ে আপনাকে কেমন লাগছে? হ্যাঁ, দারুণ।
এই বার্তা আরও দিতে চাই আমি আজ মহকুমা শাসক হিসাবে।
এছাড়াও উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক, জেলা পরিষদের সদস্য মগরেব সরকার, মুর্শিদাবাদ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দিতা হালদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে মানুষ যতক্ষণ জীবিত থাকবে, মৃত্যুর আগ অবধি যদি সময় পায় তো বলছে একটা বৃক্ষরোপণ করার জন্য। একদিকে যেমন সাদকা জারিয়া, আর একদিকে হচ্ছে অক্সিজেন, আর একদিকে হচ্ছে গ্রীন মুর্শিদাবাদ ভালোভাবে থাকবে এবং খুব সুন্দরভাবে এই কবরস্থান যে সমস্ত ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে তাদের যে রুহের মাগফিরাতের জন্য যে একটি গাছ লাগানো হচ্ছে, এটার জন্য আমি সাধুবাদ এবং ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এরকম উদ্যোগকে আমরা শুভেচ্ছা জানাই।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.